ভেনেজুয়েলা উপকূল থেকে একটি বিশাল তেলবাহী ট্যাংকার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে নিজেই এই অভিযানের ঘোষণা দেন, আর কারাকাস এটিকে জলদস্যুতা আখ্যা দিয়েছে। জব্দ হওয়া ট্যাঙ্কারটিকে মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি নিষেধাজ্ঞা থাকা ভেনেজুয়েলা ও ইরানি তেল পরিবহনে ব্যবহৃত একটি অপরিশোধিত তেলের জাহাজ হিসেবে বর্ণনা করেছেন। তার দপ্তর থেকে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি সামরিক হেলিকপ্টার জাহাজটির ওপর চক্কর দিচ্ছে এবং সেনারা দড়ি বেয়ে নামছেন। পরে সশস্ত্র ইউনিফর্মধারীদের জাহাজে টহল দিতে দেখা যায়। মার্কিন কর্মকর্তাদের দাবি, এফবিআই, প্রতিরক্ষা দপ্তর, হোমল্যান্ড সিকিউরিটি এবং ইউএস কোস্টগার্ডের যৌথ অভিযানে এই ট্যাঙ্কারটি আটক করা হয়। ওয়াশিংটনের এই পদক্ষেপকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়ানোর কৌশল বলে মনে করা হচ্ছে। কারাকাস এর তীব্র নিন্দা জানিয়ে ঘটনাকে আন্তর্জাতিক জলদস্যুতা বলে আখ্যা দিয়েছে। মাদুরো আগেই ঘোষণা করেছিলেন, ভেনেজুয়েলা কখনোই তেল উপনিবেশে পরিণত হবে না। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, এ ধরনের অভিযান ভবিষ্যতে জাহাজ পরিচালনাকারীদের জন্য ঝুঁকি বাড়াতে পারে এবং ভেনেজুয়েলার তেল রপ্তানিতে বড় ধরনের বিঘ্ন ঘটতে পারে। MCTV US.